সাতকানিয়ার চিব্বাড়ী আদর্শ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা, কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে।
আপনাদেরকে ছেড়ে চলে যেতে হবে আমরা কখনো কল্পনা করিনি। জন্ম মৃত্যু যেমন সত্য, তেমনি আবাহনের পরে আসে বিসর্জনের বেদনাঘন মুহূর্ত।
বৃহস্পতিবার দিনব্যাপী এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি পিউরিয়া ফুড প্রোডাক্টসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কপিল উদ্দিন।
আমি এই এলাকার যত মানুষ আছে, এলাকার মুরব্বী থেকে শুরু করে যত সাধারণ যত জনসাধারণ আছে এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অভিভাবকবৃন্দ এবং স্পেশালি আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, সবার সহযোগিতা না হলে আমার এই যে স্বাধীনতা অর্জন করেছি সেটা রক্ষা করা কঠিন হবে। এই সভাপতিত্বটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনাদের সবার সহযোগিতা আমি চাই। আজকের দিনটা আমারও একদিন ছিল, যারা আজকে বিদায় নিচ্ছেন, আমার কাছে খুব আনন্দের ছিল এবং খুব দুঃখের ছিল। কিন্তু আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি খুব একটা আনন্দের সময়। মানে আমাকে যদি আল্লাহ তাআলা বলে এখন তুমি কি চাও, আমি বলবো আমাকে স্কুল জীবনে ফিরিয়ে দাও, কারণ এটা এত আনন্দের একটা সময়। এই আনন্দের সময় আপনারা পার করে এসেছেন। আপনারা এটা যত ভালো রেজাল্ট হবে আপনাদের আগামী দিনে চলাটা অত সহজ হবে। Not only আপনার যে ইন্টার ডিগ্রি অনার্স মাস্টার্স, এরপরও কেউ ব্যবসা করবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ ডাক্তার হবেন, আপনাদের কাজ করাটা সহজ হবে একমাত্র যদি ম্যাট্রিকের রেজাল্টটা ভালো হয়। আজকে থেকে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা মোবাইল ইউজ করা বন্ধ করবেন।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে সহকারী শিক্ষিকা নার্গিস আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে গেস্ট অফ অনার ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট আনোয়ারুল আলম চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মুজিবুর রহমান চেয়ারম্যান।
আমাদেরকে একজন সাধারণ ছাত্র ছাত্রী হিসেবে নিজেদেরকে হিসাব করলে হবে না, আমাদেরকে আগামী দিনের জাতির ভবিষ্যৎ হিসাবে যদি আমরা আমাদের জীবনকে বিবেচনা করতে পারি, তাহলে আমাদের জীবন সফল এবং সার্থক হবে। কারণ ছাত্র জীবন হচ্ছে জীবনকে গড়ার সময়, ছাত্র জীবন হচ্ছে অধ্যয়নের সময়, ছাত্র জীবন হচ্ছে নিজের জীবনকে নৈতিকতার সম্পন্ন আদর্শ মানুষ হিসাবে নিজেকে তৈরি করার সিদ্ধান্তের গুরুত্বপূর্ণ সময়।
এই আজকে শিক্ষকরা একটা কথা বলেছেন, এই স্কুলের ওরা পাহারাদার, ওরা একদিন চলে যাবে, এই স্কুলের মালিক হচ্ছে আমরা, আমাদেরকে এই স্কুলকে দেখতে হবে। এই স্কুলের পড়ালেখা সহ বিভিন্ন একাডেমি আমাদেরকে দেখতে হবে। এই বাম পাশে যে বিল্ডিংটা হয়েছে সেটা আমাদের আমলে হয়েছে। সেই জন্য এই স্কুলের সৌন্দর্যের জন্য পড়ালেখার পরিবেশ ভালো করতে পারার মধ্যে আমার একাডেমি দরকার। সেই জন্য আমি যে সামনে যে বিল্ডিংটা দেখতেছি এটা অনেক পুরানো বিল্ডিং, জানি না ষোলো সতেরো বছরে কত উন্নয়ন হয়েছে জানি না। এখানে আমার সভাপতি সাহেব, আমাদের ভাতিজা, উনি তরুণ তরুণ শিল্পপতি, তরুণ উদ্যোক্তা। আমি ওই ওনাকে অনুরোধ করব এবং হেডমাস্টার সাহেবকে অনুরোধ করব এটা নিয়ে একটা প্রসেসিং করেন। আমি মন্ত্রণালয়ে যেতে হলে আমি যাবো ইনশাল্লাহ।
অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ সালাউদ্দিন, সাতকানিয়া সদর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মাহমুদুল হক, সাবেক মেম্বার জাফরুল্লাহ, ফিউরিয়া ফুডসের সিনিয়র অফিসার এরশাদ হোসেন হিরু, সমাজসেবক মোহাম্মদ আইয়ুব, রমজান আলী, সাদেক হোসেন লুকমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিভিন্ন মেডিকেল কলেজে চান্স পাওয়া বিদ্যালয়ের তিনজন প্রাক্তন শিক্ষার্থীকে ক্রেস্ট এবং অর্থ সহায়তা দিয়ে সংবর্ধিত করা হয়। এছাড়াও ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
Advance diary,
Desk content, Cview Online.
calculator.
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।